ভূমিকম্প সহ নানা প্রাকৃতিক বিপর্যয় থেকে আল্লাহর বিশেষ রহমত ও সুরক্ষা কামনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে জামায়াত সহ নফল নামাজ আদায় ও দোয়া মাহফিল। রোববার সকাল দশটা ত্রিশ মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজী মোহাম্মদ মহসিন হল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। এতে বিশ্ববিদ্যালয়ের সকল ধর্মপ্রাণ শিক্ষার্থী, শিক্ষক ও সংশ্লিষ্টদের অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, দেশের বিভিন্ন অঞ্চলে সাম্প্রতিক ভূমিকম্পের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে আল্লাহর কাছে পানা চেয়ে সম্মিলিতভাবে দোয়া করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আয়োজকদের একজন রিয়াদুল ইসলাম যুবা শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় জানান, প্রাকৃতিক বিপর্যয়ের মুহূর্তগুলো মানুষকে অসহায় করে দেয়। এই সময় আমরা আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করি। শিক্ষার্থীদের মাঝে আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধি এবং সামষ্টিক দোয়ার মাধ্যমে কল্যাণ কামনাই আমাদের মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে নফল নামাজ আদায়ের পর দেশ, জাতীয় মানবতার কল্যাণে বিশেষ দোয়া করা হবে বলে জানা গেছে।